সাহাবায়ে কেরাম বলতেছেন, নবীজি ও মায়ার নবী, দয়ার নবী গো, অন্যান্য নবীগণের কাছে জিব্রাইল কম এসেছে, আপনার কাছে কি এতবার বেশি কিসের জন্য আসলো? নবীজি মুসকি মুসকি হাসেন, কিসের জন্য এসেছে জানো না? আমি হচ্ছি সকলের শ্রেষ্ঠ নবী, আমাকে না বানাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমার আল্লাহ পাক নিজে বয়ান করেন, ও বন্ধু নবী গো, ও আখিরি জমানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি আমি না বানাইতাম, আমি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আরশ কুরসি লৌহ কলম বেহেশত দোজখ মানব দানব জিন ইনসান পশু পাখি কীট পতঙ্গ এভরিথিং আমি কোনো কিছু সৃষ্টি করতাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন হাবিব নবী, আপনি হচ্ছেন আমার বন্ধু নবী, আপনাকে ছাড়া কাউকে আমি ওই মেরাজ শরীফের মধ্যে নেই নেই কাবা কাউসাইনি আওয়াজ না, বরং আমি আপনাকে অতি নিকটে আমি দেখেছি, আপনাকে নিয়ে আমি অতি নিকটে সন্নিকটে সাক্ষাৎ করেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেই সমস্ত সাহাবায়ে কেরাম আপনার কাছে প্রশ্ন করে, আপনার কাছে এত বেশি আসলো কেন জিবরাইল? জিবরাইল আসার বেশি আসার কারণ বলাইয়া দেন, আপনি শুধু বইলা দেন আমি হচ্ছি আল্লাহর বন্ধু, আমি হচ্ছি সকল নবীগণের নবী। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী যে নবীদেরও নবী, কথা বলুন ঠিক কি না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ আধার গোরে, তুমি আপন, তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি আপন তুমি মুদের বারে তরি, তুমি বারে তরি, তুমি নিদানের তোরানে ওয়ালা। ইয়া রাসূল
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
রাসূলুল্লাহ। শুকরিয়া জানাচ্ছি আপনার আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দো জাহাঁ, যিনি হাজির ও নাজির নবী, গায়েবের খবর দেনে ওয়ালা নবী, যিনির পায়খানা মোবারক নূর, যিনির প্রস্রাব মোবারক নূর, যিনির চুল মোবারক নূর, যিনির ঘাম মোবারক নূর, যিনির সর্বাঙ্গ শরীর মোবারক নূর, যিনি বেনজির বেমেসাল, যিনি গায়েবের খবর দেনে ওয়ালা। আল্লাহু আকবার কইতেন না? যার সঙ্গে সৃষ্টি জগতের কোনো তুলনা নাই, তিনি হচ্ছেন আমার আপনার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেছেন, সেই মহান তাবারাকা ওয়া তাআলার দরবারে উচ্চ কণ্ঠে সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আমার নবীর উম্মত হওয়া সাধারণ বিষয় নয়। আমরা আমরা সহজ মনে করিতেছি এই আখিরি জমানার মধ্যে এসেছি, আমরা ভাগ্যটা কিন্তু অত্যন্ত ভালো। আর আমি ফাঁকি দিয়ে একটা কথা বলবো, যারা বাচ্চা আছে তাদেরকে আপনারা সবাই কথা বললে আপনারা সমাধান করবেন, আগে ভাগে বলে রাখি, কারণ আমি ওয়াজ করব, আমি যদি বারবার কই বাচ্চা চুপ করো, তাহলে কিন্তু এটা হবে না। আপনাদের সামনে কথা বলতেছে, আপনাদের দায়বদ্ধতা আছে। কারণ একটি কথা যখন বলবো তখন কিন্তু কথার মধ্যে যদি আরেকটা কথা কানের মধ্যে আসবে তখন কিন্তু প্যাঁচ লাগবে। কথা বলুন ঠিক কিনা? তো সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, যার পাশে বাচ্চা আছে তাদেরকে সুন্দর করে আস্তে করে বোঝাইবেন, মুখে নয় হাত ধরে, ঠিক নেই, পিঠে ধরে। তাদেরকে আবার কিল দিয়েন না, ঘুষি দিয়েন না, থাপ্পড় দিয়েন না, বরং তারা জান্নাতের বাগানের ফল। কথা বলুন ঠিক কিনা? আমরা জান্নাতে যাইব কি যাইব না আমাদের সন্দেহ আছে, কিন্তু ছোট বাচ্চারা কিন্তু এখনো গুনাহ করে নাই, তারা কিন্তু মারা গেলে তারা জান্নাতি। কথা বলুন ঠিক কিনা? কারণ আমাদের চাইতে তারা এখনো শ্রেষ্ঠ, আমাদের চাইতে তারা এখনো শ্রেষ্ঠ। কারণ আমরা কত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। তারা যদিও নামাজ পড়ে না, রোজা করে না, তাদের এখনো কোনো কিছু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ তাহলিল নাই, কিন্তু তারা কিন্তু জান্নাতি। আমরা গ্যারান্টি দিতে পারবো না আমরা জান্নাতি না জাহান্নামী। কথা বলুন ঠিক কিনা? এই জন্য তাদেরকে অনেক সময় আবার মসজিদের মধ্যে গেলে না, তাদেরকে সুন্দর করে শিক্ষা দিতে হবে। সাত বছরে নামাজ শিক্ষা দিতে হবে, দশ বছরে তাদেরকে উপযুক্ত আবার হাদিস শরীফের মধ্যে আছে তাদেরকে শাসন করে নামাজ পড়াইতে হবে। এই জন্য ছোট্ট বাচ্চাদেরকে আপনারা অবহেলা করবেন না, বরং তাদেরকে মাহফিলে স্থান দিবেন। তারাই আজকে শিশু, আগামী দিনের আসতে কেন কেন? কেউ কষ্ট লাগতেছে? আমি কথা বলতেছি, আপনারা কি কষ্ট লাগতেছে? অনেক সময় দেখা যায় যে বক্তা ওয়াজ করে কিন্তু শ্রোতা দর্শকের গলা ভেঙ্গে জায়গা। কারণটা কি? কারণ আপনারা গলা ভাঙ্গানোর দরকার নাই, ফাঁকে ফাঁকে একটু সুবহানাল্লাহ কইবেন, আলহামদুলিল্লাহ কইবেন, আল্লাহু আকবার পড়বেন, দরুদ শরীফ পড়বেন, ইয়া রাসূলুল্লাহ পড়বেন। অতটুকু কি দায়িত্ব পালন করতে পারবেন না? হ্যাঁ বা না একটু আলোচনা করতে পারবেন না? তাহলে এটা তো আপনাদেরকে ইচ্ছার স্বাধীনতা দিয়েছে, হয়তোবা আপনি ইচ্ছা করলে হ্যাঁ করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু আপনাকে সেই ইচ্ছার স্বাধীনতাটা দিয়েছে। কিন্তু জান্নাতের বাগানের মধ্যে যখন বসবো তখন সকলে একে অপরের মধ্যে কি করব? আদান প্রদান করব। আদান প্রদানের মাধ্যমে, মত বিনিময়ের মাধ্যমে, আমরা আলোচনার মাধ্যমে জান্নাতের বাগানটাকে একটু সুন্দর করতে চাই। রাজি আছেন কিনা? যারা বলুন রাজি আছেন কিনা? যদি রাজি থাকেন সকলে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা কান্দায় না, কান্দায় না আমার নবী রে, আরে কান্দায় না, না আমার নবী রে, নবী রে কান দাহিলে কান বাহাসরে, আরে নবী রে দাইলে কান বাহাসরে, আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা দেনা মুহাম্মাদ। আইসা ভাবে যাইবে কবরে। আইসামা কবরে হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হায়রে হিসাব নিকাশ দিতে হবে হাসরে। আল্লাহুম্মা লা মুহাম্মাদ ওয়া আলা আলি। ওই আমার কুমিল্লা বরুড়ার বন্ধুরারি, আজকের এই মাহফিলের মধ্যে আমি একটি কথাই বলবো, আমার দয়াল নবীজির শানের উপরে আর কোন সৃষ্টি জগতের মধ্যে কারো আসেনি, আর কারো আছে, আর কারো নাই। একদিন আমার দয়াল নবীজির দরবারের মধ্যে জিব্রাইল একবার আসে নাই, দুইবার আসে নাই, তিনবার আসে নাই। আদম নবীর কাছে আমার হযরতে জিব্রাইল আমিন এসেছেন, হযরতে শীশ আলাইহিস সালামের কাছে এসেছেন, হযরতে শুআইব নবীর কাছে এসেছেন, হযরতে মুসা নবীর কাছে এসেছেন। গো রে বাবা, অন্যান্য নবীজির কাছে, অন্যান্য নবীগণের কাছে হযরতে জিব্রাইল এসেছে, কিন্তু অন্যান্য নবীগণের কাছে যেই জিব্রাইল যতবার এসেছে গো, আমার দয়াল নবীজির কাছে জিব্রাইল কতবার এসেছে তার চাইতে হাজার হাজার গুণ বেশি এসেছে। কথা বলেন ঠিক কিনা? এই হাদিস শরীফের মধ্যে আমার দয়াল নবীজি মক্কা মদিনার নবী, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত পয়গম্বরের নবী গো, অগণিত ফেরেশতাদের নবী, স্বয়ং আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের জাতি নূরের জ্যোতি গো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করতেছেন, উম্মতেরা আমার কাছে জিব্রাইল কতবার এসেছে তোমরা জানো নি? আমি নবীর কাছ থেকে তোমরা জেনে নাও। অন্যান্য নবীগণের কাছে আসছে একবার, দুইবার, পাঁচবার, সাতবার, একশো বার, দুইশো বার, পাঁচশো বার, এক হাজার বার, কিন্তু আমার কাছে কয়বার এসেছে? একবার নয়, দুইবার নয়, এক হাজার বার নয়, দুই হাজার বার নয়, তিন হাজার বার নয়, আমার কাছে জিব্রাইল এসেছে চব্বিশ হাজার বার। একটা জবান বন্ধ না রেখে জুড়ে সুরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বলতেছেন, নবীজি ও মায়ার নবী, দয়ার নবী গো, অন্যান্য নবীগণের কাছে জিব্রাইল কম এসেছে, আপনার কাছে কি এতবার বেশি কিসের জন্য আসলো? নবীজি মুসকি মুসকি হাসেন, কিসের জন্য এসেছে জানো না? আমি হচ্ছি সকলের শ্রেষ্ঠ নবী, আমাকে না বানাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমার আল্লাহ পাক নিজে বয়ান করেন, ও বন্ধু নবী গো, ও আখিরি জমানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি আমি না বানাইতাম, আমি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আরশ কুরসি লৌহ কলম বেহেশত দোজখ মানব দানব জিন ইনসান পশু পাখি কীট পতঙ্গ এভরিথিং আমি কোনো কিছু সৃষ্টি করতাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন হাবিব নবী, আপনি হচ্ছেন আমার বন্ধু নবী, আপনাকে ছাড়া কাউকে আমি ওই মেরাজ শরীফের মধ্যে নেই নেই কাবা কাউসাইনি আওয়াজ না, বরং আমি আপনাকে অতি নিকটে আমি দেখেছি, আপনাকে নিয়ে আমি অতি নিকটে সন্নিকটে সাক্ষাৎ করেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই সমস্ত সাহাবায়ে কেরাম আপনার কাছে প্রশ্ন করে, আপনার কাছে এত বেশি আসলো কেন জিবরাইল? জিবরাইল আসার বেশি আসার কারণ বলাইয়া দেন, আপনি শুধু বইলা দেন আমি হচ্ছি আল্লাহর বন্ধু, আমি হচ্ছি সকল নবীগণের নবী। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী যে নবীদেরও নবী, কথা বলুন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ আধার গোরে, তুমি আপন, তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি আপন, তুমি মোদের পারে তরি, তুমি পারে তরি, তুমি নিদানের তোরানে ওয়ালা। ইয়া রাসূল,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। হাসর যেদিন কায়েম হবে, মিজান সেদিন টানা হবে। কথা বলুন ঠিক কিনা? হাসর যেদিন কায়েম হবে, মিজান সেদিন টানা হবে, পাপের পাল্লা ভারী হলে, পাপের পাল্লা ভারী হলে তোরা নিয়েন আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাথার উপর সূর্য যখন চিৎকার মারবে আপনার উম্মত তখন, ঠিক কিনা বলুন? মাথার উপর সূর্য যখন গাদিতে থাকবে আপনার উম্মত তখন কাউসারের পানি পিলাইয়া, কাউসার পানি পিলাইয়া, কাউসারের পানি পিলাইয়া শান্তি কইরে নে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখা যাবে না গো। ও কুমিল্লা বরুড়ার মানুষেরা, ও বাস্তবের বন্ধুরা, দুইটা হাত উঠায় বলুন আল্লাহু আকবার। আবার তো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার দয়াল নবীজি আল্লাহর কথা পাইয়া ওই সাহাবায়ে কেরামকে ডাক মেরে বলতেছেন, সাহাবীরা, ও সাহাবীরা, আমি তো ছোট নবী নয়, আমি তো আদম নবী নয়, আমি তো শীষ নবী নয়, আমি তো মুসা নবী নয়, আমি তো ইব্রাহিম নবী নয়, আমি তো ইসমাইল নবী নয়, আমি তো অন্যান্য নবী নয়, আমারে আল্লাহ পাক রাব্বুল আলামিন বানাইছে সমস্ত নবীগণের শ্রেষ্ঠ নবী, আমাকে আল্লাহ পাক নূর দিয়া বানাইছে। কথা বলুন, আরেকটু আসতে বলুন ঠিক কিনা? তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের মর্যাদার সাথে কারো মর্যাদা লাগে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনার শান মান আমি বুলন্দ করেছি। কিন্তু আজকে যারা যারা আজকে আমার দয়াল নবীজির শান মান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইয়া দিয়েছেন গো, কিছু সংখ্যক মৌলবী কিন্তু তারা আসলে আসলে কোরআন হাদিসের জ্ঞান আছে কি নাই এটা তো আমার জানা নাই। ওয়ারাফা'না লাকা যিকরাক যদিও তারা পড়া থাকে, কিন্তু তার মধ্যে কোনো আমলে মন দেয় না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যারা বুঝে বুঝে না, যারা শুনেও শুনে না রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা লকব দিব, তাদেরকে একটা সিলমোহর দিব। অফিস আদালতের মধ্যে গেলে সিলমোহর মারে কি মারে না? জোরে বলেন, মারে কি মারে না? একটা দরখাস্ত আপনি যদি কবুল করাইতে যান তাহলে সিগনেচার লাগবে, সিল লাগবে কি লাগবে না? এখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোরআনটারে ভালো কইরা পড়ো, কোরআনটারে শুদ্ধ কইরা পড়ো, কোরআনটারে মন মত দিয়া পড়ো, ভালোবাসার মন দিয়া পড়ো, দেখবা যে আল্লাহ আল্লাহ রাসূলের সম্মান। তবু যদি মন দিয়া পড়াও যদি তোমাদের মন লাগে না, আমি আল্লাহ পাক তোমাদেরকে সিলমোহর মারবো। কেমন সিলমোহর রে? এটা ইমানের সিলমোহর না, এটা কুফরির সিলমোহর। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা? আমরা ইমানের সিলমোহর নিয়ে দুনিয়ার জমিন থেকে যাইতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? ইমানের সিলমোহর যদি নিতে চাই, নবীজির প্রেম প্রীতি ভালোবাসা লাগবো কি লাগবো না? আরে আমি আমার রেজভী বাবা সদাই সর্বদাই সারা জিন্দেগি, আমি যখন ছোট্টবেলায় ছিলাম রে, আমার বাবা আমার বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, আমার বাবা আমাকে নিয়ে যাইতেন বাবা রেজভী শাহর দরবারের মধ্যে। বাবা রেজভী শাহ যেখানের মধ্যে ওয়াজ করতেন, ছোট্ট ছিলাম রে, প্যান্ট পরতাম, কিন্তু আমি বাবা রেজভী শাহর ওয়াজ নসিহত শুনতাম। ওই সময় আমি দেখতাম যে, ওই সময় দেখতাম আমার বাবা একটা কথা বলছিলেন, যেমন এক লেখছি, কি লিখছি? এক লেখছি আর একটা শূন্য দিছি, কত হয়েছে? দশ। আর একটা শূন্য দিয়েছি, কত হয়েছে? আর একটা শূন্য দিয়েছি, কত হয়েছে? আর একটা শূন্য দিলে দশ হাজার হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? কিন্তু বাবার আরি ও বন্ধুরা রে আমার, ও কুমিল্লার বন্ধুরা, আপনাদেরকে বলি, এখন যে সংখ্যাটা আছেন সংখ্যাটা আমি মুছে দেই, এখন কত রইল? এখন যদি সংখ্যা যদি না থাকে জিরোর কোনো মান থাকে না। যদি সংখ্যা থাকবে তাহলে শূন্যের মান বাড়ে, সংখ্যা না থাকলে শূন্যের মান কোনো বাড়ে না। তাহলে বোঝা গেল নবীর সঙ্গে যারা দুশ্মনী করবে, বেয়াদবি করবে রে, তারা যত রকমের আমলে বদবন্দি করবে রে, যদি এক নাই শূন্যের কোনো মান নাই, তাহলে নবীজি হচ্ছে ইমানের মূল, আসলে ইমান রুহে কুরআন মাকসুদিন হাসতে হবে রাহমাতুল লিল আলামিন। কথা বলুন ঠিক কিনা?
আরেকটু জোরে বলুন, ঠিক কিনা? ইমানের মূল মগজ হচ্ছে আমার দয়াল নবী কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জালা জোহরায় না, জালা জোরায় না রে, জালা জোরায় না, জালা জোরায় না রে। ও বন্ধুরে, বন্ধুরে, তাহলে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যাদের অন্তরের মধ্যে নবীজির প্রেম নাই, আল্লাহ বলছে খাতামা, খাতামা ওয়াহিদে মুযাক্কার গায়েব বহাজাজ বা ফেলে মাজি মারুফ। এখানের মধ্যে মাজির সিগা ব্যবহৃত হয়েছে। মাজি বলতে কারা? এটা পাস্ট টেন্সের সিগা, পাস্ট টেন্সের টেন্স আলোচনা করা হয়েছে। পাস্ট অর্থ অতীত আর মাজি অর্থ অতীত, অতীতকালের সিগা ব্যবহৃত করা হয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খাতামা, সিল মেরে দেওয়া হয়েছে, সিল মেরে দেওয়া হয়েছে, হইতেছে বা হইবে, এটা মুদারে না, বরং এটা হচ্ছে মাজি। এখন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যারা নবীর সঙ্গে দুশমনি করবে গো, তাদের অন্তরের মধ্যে আল্লাহ পাক কলবের মধ্যে মোহর মাইরা দিয়েছে। ওয়ালা সামিউহিম, শ্রবণ শক্তির উপরে সিল মোহর মারছে। শ্রবণ শক্তি আবার কারে কয়? ডাক মেরে বলতেছেন, ডাক মেরে বলতে পারেন ও রুহুল কুদ্দুস রেজভী সাহেব, শ্রবণ শক্তি আবার কি? শ্রবণ শক্তি হচ্ছে দুইটা কান আছে নি আমরা, আস্তে কোন কেন জোরে কন। শ্রবণ শক্তি হচ্ছে আমরা যে আমি রুহুল কুদ্দুস রেজভী যে ওয়াজ করতেছি, আপনারা কি নাকি দিয়ে শুনেন নাকি কানে দিয়ে শুনেন? অন কানে দিয়ে শুনেন, এটা হচ্ছে শ্রবণ শক্তি। এখন আল্লাহ বলে নবীর সঙ্গে বেয়াদবি আর বেতমিজি যারা করবে রে, তাদের কলবের মধ্যে সিল তো মারছি মারছি রে, তাদের কানের মধ্যেও সিল মোহর মাইরা দিছি।
ঠিক ঠিক।
ওয়ালা আবসারিহিম, আবসার মানে দুইটা চোখের উপর সিল মাইরা দিছি। সিল মারলে তো পর্দা থাকে, এই পর্দা দিয়ে তো বালালহ বোঝা যায় না। কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরা বলুন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, তাহলে আমরা কি করব রে বাবা? নবীর সঙ্গে কি বেয়াদবি চলবে? নবীর সঙ্গে বেয়াদবি চলবে না। নবীর সঙ্গে যারা বেয়াদবি করবে গো, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে না। কথা বলুন ঠিক কি না? নবীর সঙ্গে এক সাহাবী, সে ইহুদি হোক ছিল, কিন্তু নবীর সঙ্গে বেয়াদবি করছে। যখন কবর দিতে গেছে, কবর দেওয়ার সময় দেখা গেছে সাহাবা একরাম জানাজা করছে, জানাজা কইরা খাট লইয়া গেছে কবরের পাশে। কবরের পাশে যখন শুয়াইছে গো, সঙ্গে সঙ্গে কবর কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু দেখা গেল কিছুক্ষণ পরে তারা যখন ওইখান থেকে যাইলো, দশ বারো হাত যাওয়ার আগে কবর থেকে মাটি পর্যন্ত ওই দুশ্মনের রাসূলকে সহ্য করতে পারে নাই। কবরের মাটি এমন ভাবে নিচ থেকে উদ্গীরণ করিয়া তাকে উপরের মধ্যে ফেলাইয়া দিয়েছে। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ।
বিশ্ববাসীরা, আজকে জানতে চাই আমার দয়াল নবীজির শানে মানে এক সাহাবী যদি বেয়াদবি করতে পারে, ওই সাহাবীকে যদি কবরের মাটি পর্যন্ত সহ্য করতে না পারে রে, আমরা যদি আমার নবীর সঙ্গে বেয়াদবি করি, আমাদের মাটি কি আমাদেরকে সহ্য করবে? আমাদের মাটি আমাদেরকে সহ্য করবে না। কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে বলুন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এই জন্য নবীর প্রেমের সঙ্গে প্রেমের ডোরে বাঁধেন। এই জন্য বলতে হয় হামকো বোলানা ইয়া রাসূলুল্লাহ, হামকো বোলানা ইয়া হাবিবাল্লাহ, হামকো বোলানা ইয়া রাসূলুল্লাহ, হামকো বো या हबीब अल्लाह, कभी तो सब्ज़ गुंबद का उजाला हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। कभी तो सब्ज़ गुंबद का उजाला हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह। अदब से हाथ बांधे उनकी रोज़ी मार करोगे, अदब से हाथ बांधे उनके रोज़े पर करोगे। सुनहरी जालियों का यूं नजारा हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। हमको बुलाना या रसूल अल्लाह। धड़क उठेगा ये दिल याद रखना भूल जाएगा, धड़क उठेगा ये दिल याद रखना भूल जाएगा। दिले मुश्किल का इस दर पर तमाशा हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह। দুইটা হাত উঠায় বলেন ইয়া রাসূল আল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া রাসূল আল্লাহ। নবীর প্রেম আমাদের অন্তরে থাকতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? জিব্রাইল কতবার এসেছে?
চব্বিশ হাজার বার।
মনে আছে আলহামদুলিল্লাহ, আমি তো এই জায়গার মধ্যেই ছিলাম তাই না? জিব্রাইল এসেছে নবীজির দরবারে চব্বিশ হাজার বার। কিতাবের নাম হচ্ছে মুসলিম শরীফ। আমার ওয়াজ এখান থেকে শুরু হন, এতক্ষণ যা করছি সেটা বোনাস। এইদিকে জিবরাইল আমিন আমার দয়াল নবীজির দরবারে এসেছে। কিতাবের নাম হচ্ছে মুসলিম শরীফ। মুসলিম শরীফ হচ্ছে সিহাসিত্তার কিতাবের মধ্যে ছয়খানা বিশুদ্ধ কিতাবের মধ্যে একটি কিতাব। প্রথম কিতাব হচ্ছে বুখারী শরীফ, তারপরে মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ। এই ছয়খানা কিতাবকে সিহাসিত্তার কিতাব।